নমস্কার, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো চিকেন পাস্তা। তার জন্য এখানে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাটা একটু নুন দিয়ে সেদ্ধ করেছিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেবো এক এক করে এই যে কেটে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে নুন হলুদ দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি দিয়ে দেবো, এই যে রসুন কুচি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি, দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। এবার অন্য একটি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এরপরে তেলটা একটু গরম হোক, এর মধ্যে যে কেটে রাখা সবজিগুলো আছে, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, এগুলো এক এক করে ভেজে নেব। এই কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়বো, নাড়িয়ে নাড়তে একটুখানি নরম হয়ে যাবে। দিয়ে দেবো গাজর। গাজরটা একটু নেড়ে নরম হয়ে যাবে। এই যে নরম হয়ে গেছে, দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা লাস্টে দেবো। ক্যাপসিকামটাতে খুব ভালো করে নেড়ে এর মধ্যে দিয়ে দেবো নুন। নুনটা দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নেড়ে নেবো। নেড়ে আমার ফ্রাই করে রাখা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেবো। দিয়ে দেবো টমেটো সস, এখানে সয়া সস। আমার এখানে চিলি সস ছিল না, আপনারা চাইলে চিলি সসও দিতে পারেন। আর দিয়ে দেবো সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। এটা সেদ্ধ করে রাখা পাস্তাগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়ে নেব, যাতে পাস্তার সাথে সমস্ত মশলা ভালো করে মিশে যায়। এই যে ভালো করে যে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এটা নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, চ্যানেলটির পাশে থাকবেন।